এটা তো চিনো, মুসুর ডাল, যেটা রেগুলার ডাল আমরা খাই। তবে এটা কি তোমরা চিনো? এটা কিসের লতি? দেখো, কেউ যদি চিনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করো। আর এটা কি কিভাবে খাওয়া যায় সেটাও কমেন্ট করে জানিও। এটা দিয়ে আজকে আমি বানাবো পাকোড়া। দেখা যাক আজকে নতুন কেমন টেস্ট লাগে আমি জানি না। কে খেয়েছো এর আগে অবশ্যই জানাবা। মসুর ডালগুলো আমি আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি একটা মিক্সিতে উঠিয়ে নিব। কেউ চাইলে শিলপাটাতেও বেটে নিতে পারেন। আমি একটু কড়া করে পেস্টটা করে নিব। মিক্সিতে বাটাতে খুব একটা মিহি হচ্ছে না, তাই আমি শিলপাটায় বেটে নিব এটাকে। আমি এটা শিলপাটায় বেটে নিব। শিলপাটায় কতটা মিহি হয়েছে, আমি এই মিহি করে সবগুলা ডাল বেটে নিব। একবারের আমার বাটা শেষ, কতটা মিহি হয়েছে আমি একটা বলে উঠিয়ে নিব। দিয়ে দিব। বেটে ফিরছি। ডালটা আমি সম্পূর্ণ বেটে নিয়েছি। পটলের লতিটা পটলের লতিটা আমি গোড়ার দিকে নিব না, শুধু আগার দিকে নিব। এভাবে ছোট ছোট করে কেটে নিব। আমি শুধু আগাগুলো নিব, জানি না কেমন লাগবে, নতুন জিনিস, তবে একটু ট্রাই করব।
এভাবে করে আমি বেশি দিব না, আমি অল্প পরিমাণই দিব। আমি সবগুলা বেছে নিব। বেছে নিয়েছি, আমি এই পরিমাণ দিব। এটা আমি শিলপাটায় বেটে নিব। আমার কাছে মনে হয় মিক্সির থেকে শিলপাটাতেই মিহি হয়ে বাটা হবে, আর পাকোড়াটা খেতেও ভালো লাগবে। দেখেন কতটা মিহি হয়েছে। আমি সম্পূর্ণটা বেটে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ, সামান্য হলুদের গুঁড়া, সামান্য জিরার গুঁড়া, সামান্য ধনে গুঁড়া। কেউ চাইলে গুঁড়া যে মরিচ, কাঁচামরিচ না ব্যবহার করে গুঁড়া মরিচও ব্যবহার করতে পারবেন। তবে কাঁচামরিচ দিলে স্বাদটা একটু বেশি আসে বা ভালো লাগে, তাতে নিচে যখন পড়ে কাঁচামরিচটা বেশ ভালো লাগে। আমি এটাকে এখন মেখে নিব। আমি ভালো করে সব উপকরণগুলো মিক্স করে নিয়েছি। পাকোড়া ভাজার জন্যে কড়া চুলাতে আমি একটা প্যান বসিয়ে নিয়েছি, দিয়ে দিব সাদা তেল। তেলটা আমার হিট হয়ে গেছে। এখন আমি একটা শেপ দিব।
আমি খুব বেশি মোটা করব না, কারণ আমি এটা মুখেই খাবো, কোনো কিছুর মধ্যে না, রান্না করব না। খালি মুখে খেলে একটু পাতলা পাতলা সাইজের করবেন, একটু মুচমুচাটা হবে বেশি। দিয়ে দিলাম। যখন দেখবেন নিচটা একটু হালকা বাদামি হয়েছে, আস্তে করে উল্টিয়ে দিবেন। এক পাশটা আমার হয়ে গেছে, উল্টিয়ে দিলাম। পাকোড়াটা ফুলেছে, আমার বেশ বড় হয়েছে পাকোড়াটা। দেখেন কত বড় বড় হয়েছে, ফুলেছে খুব সুন্দরভাবে। দেখিয়ে দিই কতটা লোভনীয় লাগছে। আমি এখন এগুলাকে তুলে নিব, আমার হয়ে গেছে। তেল ঝরিয়ে একটু সন্ধ্যার নাস্তা এরকম পাকোড়া গরম গরম আর সঙ্গে চা, আর কিছু লাগবে না, জমে যাবে সন্ধ্যার আড্ডা। তৈরি হয়ে গেল আমার মুচমুচা মজাদার পটলের লতির পাকোড়া। বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, AZRIN VLOG-এর সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।